এনবিটিভির পক্ষ থেকে সকলকে আদাব, সালাম, নমস্কার, আন্তরিক অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিদিনকার মতো আজকে আমাদের সেই নিয়মিত অতিথি, বিশিষ্ট গবেষক, সম্পাদক, লেখক, প্রকাশক এবং পেশায় একজন অবসরপ্রাপ্ত শিক্ষক সেই আবু রিদা আমাদের অতিথি হিসাবে আজকে আছেন। আজকে তার সঙ্গে আমরা খোলামেলা আলোচনা করব বিভাগোত্তর পশ্চিম বাংলায় সাহিত্য সংস্কৃতির চর্চায় আব্দুল আজিজ আল আমান এবং তার কাফেলা পত্রিকা। আমরা জানি দেশভাগের আগেই হোক আর দেশভাগের পরেই হোক, কাজী নজরুল ইসলাম এমন একটা প্রতিভা, যে প্রতিভা বাংলা গদ্য লেখা, বাংলা কথা সাহিত্য, বাংলা নাটক, বাংলা চলচ্চিত্রে অভিনয়, ভালো একজন বড় মাপের কবি, এবং তিনি নিজেও বলে গেছেন তার জীবদ্দশাতেই, বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নৈক নবী, কবি ও অকবি যাহা বলে মোরে, মুখ বুজে সই তাই সবই। আমি কবিতাতে যতটা যা দিতে না পেরেছি, কিন্তু গানে আমি সব থেকে বেশি দিয়েছি। কাজী নজরুল ইসলামের কর্মভূমি ছিল এই কলকাতা। মুসলিম ভারত পত্রিকা, নবযুগ পত্রিকা, বাঙালি মুসলমান সাহিত্য পত্রিকা, সওগাত ইত্যাদির মাধ্যম দিয়ে তার উত্থান। পরবর্তীতে পরবর্তীতে ধূমকেতু পত্রিকা তিনি স্বতন্ত্রভাবে বের করেছিলেন, যদিও সেই পত্রিকা দমনপীড়ন আইনের মাধ্যমে পড়ে গিয়ে অচিরেই বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু দেশভাগের পরে যখন আমাদের এই কলকাতা শহর থেকে শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গ থেকে অভিজাত এলিট ক্লাসটা যখন ওপার বাংলায় চলে গেলেন, পূর্ব পাকিস্তানে চলে গেলেন, তখন আমরা কিন্তু অনেকটাই বুদ্ধিজীবী শূন্য বা অভিভাবক শূন্য হয়ে পড়েছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে আব্দুল আজিজ আল আমান পঞ্চাশের দশকে বেগম, জাগরণ, কাফেলার প্রথম যুগ, কাফেলার দ্বিতীয় পর্ব, হরফ প্রকাশনী করে বাঙালি মুসলিম সমাজের সাহিত্য সংস্কৃতিকে অনেকটাই এগিয়ে নিয়ে গেছিলেন। আচ্ছা রিদা ভাই, আপনি তো আব্দুল আজিজ আল আমানকে দেখেছেন, তার কাজকর্মগুলোকে দেখেছেন। এই আব্দুল আজিজ আল আমানের এই যে সাংস্কৃতিক শূন্য বা বুদ্ধিজীবী শূন্য হওয়ার জায়গা থেকে তিনি যে উত্তরণটা ঘটিয়েছিলেন পঞ্চাশের দশক থেকে একবারে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত, এই ব্যাপারে তার যে উত্তরণের জায়গাটা, সেটা আপনি কোন চোখে দেখছেন বা সেটাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
উত্তরণের জায়গা তো ঠিকই আছে তিনি, এবং তিনি যে যদি ওই ওই উত্তরণটা না করতেন, হ্যাঁ, যদি তাহলে কি হতো যে আরও এক যুগ, মানে একবার বা দু যুগ তিরিশ চল্লিশ বছর শূন্য থাকতো বাংলা। এরপরে কাজী নজরুল ইসলামের পরে যে কাফেলা বা আব্দুল আজিজ আল আমানের যে ভূমিকা, সেটা বাঙালি মুসলমানদেরকে সমৃদ্ধ করেছে এবং বাঙালি মুসলমান আস্তে আস্তে
এবং বাংলা সাহিত্য সংস্কৃতিটাকেও সমৃদ্ধ করেছে।
সমৃদ্ধ করেছে। তা না হলে আরও তিরিশ চল্লিশ বছর শূন্য থাকতো, গ্যাপ।
হুম
সেই গ্যাপ মানে আজকে আমরা যে বলার সুযোগটা পাচ্ছি, এই বলার সুযোগটাকেও পেতাম না যে এই আব্দুল আজিজ আল আমানকে নিয়ে তিনি যেভাবে কাজ করেছেন, সেই কাজ করার এটাও আমরা পেতাম না। এই আর
আমরা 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 অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, এখন আলিয়া বিশ্ববিদ্যালয় আমাদের হয়েছে, শুনছি কিছু ছাত্রছাত্রী বাংলা জগতে বাংলা বিভাগের তারা আব্দুল আজিজ আল আমানকে নিয়ে গবেষণা করছে, কিন্তু কথাটা দুঃখের হলেও সত্য, ওপার বাংলায় কিন্তু আব্দুল আজিজ আল আমানকে নিয়ে কাজ করছে। যেমন নতুন এক মাত্রা বলে একটা পত্রিকা দারুণভাবে কাজ করছে আব্দুল আজিজ আল আমানকে, সে সে প্রথম লেখা আমার কাছ থেকেই চেয়েছিল। আব্দুল হাই শিকদার একটা ভালো কাজ করছেন তাকে নিয়ে, নাজিব ওয়াদুদ একটা ভালো কাজ করছেন তাকে নিয়ে, এমনকি আরও বেশ কিছু ওপার বাংলায় ভালো সাহিত্যিক, কিন্তু তারা কোনো সরকার পক্ষের দাবিদার করে না বলে তাদের নাম আমরা পাই না। যেমন মাহফুজুর রহমান আকান খুব ভালো কাজ করছেন। তো আমাদের এপার বাংলায় যারা তার উত্তরসূরি বলে আমরা মনে করি, তারা কিন্তু আব্দুল আজিজ আল আমানকে নিয়ে খুব বেশি কি কাজ করছে বলে আপনি মনে করছেন?
কিছু না, কারণ যারা উত্তরসূরি তারা উত্তরসূরি হিসেবে দাবি করে, কিন্তু আব্দুল আজিজ আল আমানের কাজ এবং আব্দুল আজিজ আল আমানকে তুলে ধরা তারা করে না। এই জন্যে কি এদের মধ্যে দৈন্যতা আছে। সেই দৈন্যতা হলো যে আব্দুল্লাহ, আমি তো বড় অনেক, আমি আব্দুল আজিজ আল আমানকে কেন তুলে ধরবো?
দৈন্যতার সঙ্গে সঙ্গে অহংকার, দৈন্যতার সঙ্গে সঙ্গে স্বার্থপরতার ব্যাপারটাও তাদের মধ্যে আছে। সত্যি কথায় বলতে গেলে উনিশশো চুরানব্বই সালের ডিসেম্বর মাসে আব্দুল আজিজ আল আমান মারা যান, আর তার জন্মটাও হচ্ছে কিন্তু এই মার্চ মাসে, সম্ভবত তেরোই মার্চ। আমরা পেরিয়ে এসেছি, কিন্তু হঠাৎ করে আমার মনে পড়ে গেল আব্দুল আজিজ আল আমানকে নিয়ে কি একটা স্মৃতি পুরস্কার চালু করা যেত না? অথচ দূর মফস্বলে সেই নওদা, বেলডাঙ্গা বা আরও অনেক জায়গায় তাকে নিয়ে কিন্তু অনিয়মিত হলেও একটা পদক বা পুরস্কার দেওয়া হয়, অথচ এই কলকাতা শহরে তাকে নিয়ে কোনো পুরস্কার দেওয়া হয়নি। এর কারণটা কি? আমাদের অনীহা, না আমাদের ফাঁকিবাজি, না আমাদের স্বার্থপরতা?
একটা কথা, মুসলিমরা তো সেই জায়গায় নেই তারা যে করবে, আর তাছাড়া হিন্দুরা তো মানে হিন্দু ভুল বললাম, অমুসলিমরা তারা তো সেটা করবে না। কারণ আব্দুল আজিজ আল আমানের মতো ব্যক্তিত্বকে তুলে ধরলে যে শূন্যতা সৃষ্টি হয়ে রয়েছে, সে শূন্যতাটা পূরণ হয়ে যেতে পারে।
আচ্ছা, আপনি যখন এই কথাটা বললেন, খোদ আনন্দবাজার গোষ্ঠী তার আনন্দ পুরস্কার যেদিন দিতেন, সেদিন কলেজ স্ট্রিটের মধ্যে একমাত্র মুসলিম ব্যক্তিত্ব আব্দুল আজিজ আমান আমানকে তারা নিমন্ত্রণ করতেন। এমনকি তারা এটাও ঠিক করেছিলেন, আমি আনন্দবাজার গোষ্ঠীর মুখে অনেকের কাছ থেকে শুনেছি যে পঁচানব্বই সালে আমরা পুরস্কার দিতাম, এইরকম একটা মানসিকতা আমাদের মধ্যে ছিল, কিন্তু চুরানব্বই সালে তিনি মারা গেলেন। আমি তাকে পাল্টা বললাম যে তাকে কি মরণোত্তর পুরস্কারটাকে দেওয়া যেত না? তার গল্প তো মাধ্যমিকের সিলেবাসে পড়ানো হয়, উচ্চ মাধ্যমিকে পড়ানো হয়, দু একটা ইউনিভার্সিটিতেও তার দু একটা লেখা সিলেবাসভুক্ত হয়েছে। তা আমার কিন্তু কোনো কথার জবাব দিতে পারেনি। আমাদের এপার বাংলায় বাঙালি মুসলিম সমাজের মধ্য থেকে যে সমস্ত শিক্ষক, অধ্যাপক, লেকচারার হয়েছেন, তারা যেদিন এগারোই জ্যৈষ্ঠ কাজী নজরুল ইসলামের জন্মদিনটা পেরিয়ে যায়, তারা শুধু একটা কথা বলে খুব ছেড়ে দেন, কি নীরবে চলে গেল আব্দুল কাজী নজরুল ইসলামের জন্মদিন। কিন্তু আমি আমার নিজস্ব অভিজ্ঞতায় দেখেছি, আমেরিকার ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের নজরুল গবেষক একজন মহিলা, রিচার্ড শেকলস তার নাম, এপার বাংলায় সৈয়দ মোস্তফা সিরাজের ভাই কবি সৈয়দ হাসমত জালালের সঙ্গে তিনি যোগাযোগ করেন এবং তার বিষয়বস্তু হচ্ছে লোকসংস্কৃতি এবং ভক্তিগীতি এমনকি ইসলামিক সঙ্গীত। এবং সে এখনো পর্যন্ত প্রতি তিন মাস অন্তর অন্তর ক্যালিফোর্নিয়া থেকে আসেন কলকাতার টালিগঞ্জ, কলকাতার যাদবপুর, এমনকি ইরান সোসাইটিতে তিনি বেশ কয়েকটা কাজী নজরুল ইসলামকে নিয়ে সেমিনার করেছেন। এবং এগারোই জ্যৈষ্ঠ, যে আপনি যে অমুসলিম কথাটা বলছেন, আমি যখন হাওড়া থেকে ওই ব্যান্ডেল পর্যন্ত যাই কিংবা উত্তর কলকাতার কোনো একটা বেলেঘাটা বা কোনো একটা বরানগরে এই সমস্ত জায়গায় যায়, তারা কিন্তু নজরুলকে নিয়ে চর্চা করে। কিন্তু আমাদের মধ্যেই কি দৈন্যতাটা বেশি?
অবশ্যই আমাদের দৈন্যতা শুধু বেশি নয়, যোগ্যতাও নেই, দৈন্যতাও আছে, দুটো মিলে আমরা কিছুই করতে পারি।
আচ্ছা, এই যে আলিয়া বিশ্ববিদ্যালয়ে আলিয়া সাহিত্য সংসদ তৈরি হয়েছে, তারা আলিয়া নামে একটা পত্রিকাও বার করতেন, এমনকি এখন সেই পত্রিকাটার নামটা পাল্টে দিয়েছে, উজ্জীবন না উদ্দীপন কি একটা করেছে আমার কি জানা নাই। এই সাহিত্য সংসদটার প্রতি আপনি কতখানি আশাবাদী?
আমি তো আশাবাদী নই, কারণ এখানে কাজ করতে গেলে যে মেধার দরকার, মেধার দরকার নেই।
স্বতন্ত্র মৌলিক মেধা দরকার, সেটা এখানে নেই। প্রত্যেকটা জায়গায় গিভ অ্যান্ড টেক পলিসি, প্রত্যেকটা জায়গায় তুমি আমাকে দাও আমি তোমাকে দেবো, এইরকম একটা পদ্ধতি। আমাকে অনেকেই বলেছে যারা যারা সাহিত্য সংস্কৃতির চর্চা প্রকৃতভাবে করে, এই আলিয়া সাহিত্য সংসদে কিন্তু তাদেরকে নিমন্ত্রণ করা হয় না। তার আমন্ত্রণ করা হয় কাকে? ওই গ্রামের কোনো একটা কিশোর ছেলেকে, তার কাছ থেকে দুশো কি তিনশো টাকা ডেলিগেটস ফিটা পাবে, তাকে স্টেজে তুলে তাকে নানান রকমের প্রলোভনে প্রলুব্ধ করা হয়। আপনি কি আমার সাথে এই ব্যাপারটা সহমত পোষণ করছেন?
অবশ্যই, শুধু তাই না, এরা আবার হয়তো এখানকার দুটো একটা অমুসলিম ব্যক্তিত্বকে তুলে ধরে তাদেরকে মানে
হুম একটা মেকি সেকুলারিজম তৈরি করার চেষ্টা করে। আপনি আব্দুল আপনি আবু রিদা প্রায় দুশোর কাছাকাছি বই লিখেছেন, অমুসলিম বাড়িতে আপনার বই দেখা যায়, যেমন টালিগঞ্জের মলয়চন্দ্র মুখোপাধ্যায়, কিংবা যাদবপুরে ওই পঁয়তাল্লিশ নম্বর বাস স্ট্যান্ডের কাছে থাকেন, ওনার নামটা হচ্ছে সেজুতি বাড়িটার নাম পবিত্র সরকার, কিংবা আমি দেখেছি ভারতী মুখোপাধ্যায়, কলেজ স্ট্রিটের এলাকাতে বিভিন্ন শিক্ষিত ছেলেদেরকে আমি দেখেছি হিন্দু সম্প্রদায়ের, তারা আপনার বই কিন্তু রাখে, ওই পাতিরামের কাছ থেকে নেয় কিংবা লেখা প্রকাশনী থেকে নেয়, কিংবা এখন আপনার তালিব হয়েছে সেখান থেকে নেয়। যেমন সেদিন কথায় কথায় শ্রী চট্টোপাধ্যায়ের সঙ্গে আমার কথা হচ্ছিল, বলে হ্যাঁ আমার ওনার লেখা আমরা পড়ি, আমি বেশ ভালো লেখেন, হ্যাঁ বেশ সুন্দর পরিশ্রম এবং স্বতন্ত্রভাবে লেখেন। অথচ দেখা যাচ্ছে পুরস্কারটা দেওয়ার সময় সেকুলারিজম, মেকি সেকুলারিজম ফেলার জন্য একটা অমুসলিম ছেলেকে তারা ডেকে নিয়ে আসে, অথচ আপনাকে ডাকেনি। এর এর ভিতরে রহস্যটা কি?
রহস্যই একই, যে আমরা কোনো অমুসলিমকে ডাকলে আমরা যেমন সেকুলার সাজতে পারবো, বা আমরা মেকি সেকুলার সাজতে পারবো, হ্যাঁ, আবু রিদাকে ডাকলে তো সেটা হবে না, বলবে এই দেখো এরা সব মুসলিমদের ডেকে মুসলিমদের, বা আবু রিদার মতো প্রতিভা অত প্রচার পায়নি, তারা মনে করবে যে ওকে প্রচার দিয়ে ওকে আরও বড় করে তুলবো।
হুম
এমনি আমার নিজস্ব অধ্যবসায়, নিজস্ব এতে যে প্রচার পেয়েছে তা আমি মনে করি অতুলনীয়, এবং সেইটাকে ওরা আরও বেশি যে তুলে ধরবে এটা আমি মনে করি না, এবং তুলে ধরার মতো তাদের সেই উদারতা নেই, সেই উদারতার অভাব।
মানে একটা সুবিধাবাদী মানসিকতা কাজ করছে এই জায়গাটায়, সাহিত্য সংস্কৃতি করতে এসে একটা সুবিধাবাদী মানসিকতা কাজ করছে, তাই তো? আচ্ছা, এবার আপনি আমাকে বলুন, এই যে আব্দুল আজিজ আল আমান যে কাজগুলো করেছেন, অপ্রকাশিত নজরুল, নজরুল পরিক্রমা, সাংবাদিকতা জগতের ধূমকেতুর নজরুল, আবার তিনি দেখেন ইসলামিক মিথ নিয়ে তিনি অনুষঙ্গ তৈরি করছে আলোর আবাবিল, কিংবা উনি লিখছেন কাবার পথে নামক একটা বিখ্যাত ভ্রমণ কাহিনী হজকে কেন্দ্র করে। হুম আবার এই আব্দুল আজিজ আল আমান ঐক্যবদ্ধ সাহিত্য বা মিলন সেতু তৈরি করার জন্য বেদ, পুরাণ এবং কোরআনকে নিয়ে একটা বই তিনি করেছেন, সেটা কিন্তু অমুসলিম সম্প্রদায়ের মধ্যে প্রচণ্ড পরিমাণে গ্রহণযোগ্য। রামমোহন রচনাবলী, দীনবন্ধু রচনাবলী, অল্প পয়সায় বোর্ড বাইন্ডিং, এবং তার পাশাপাশি তিনি ভালো লিখতে পারতেন। তার যেমন কথা সাহিত্য সলমানপুরের আয়েশা খাতুন, শেখ জিও দ্বিতীয় পক্ষ, কাব্যগ্রন্থ আমার বাগানে লাইলি, এই যে সাংঘাতিকভাবে তিনি মুসলিম সমাজের যে চালচিত্রটাকে তিনি তুলে ধরেছেন, এটা মনে হচ্ছে যেন চিরাচরিত সব সমাজেরই জ্বলন্ত প্রতিনিধি। আব্দুল আজিজ রহমানের সঙ্গে কাজী নজরুল ইসলামের বেশ কিছু কিছু জায়গায় মিল আছে, সেই মিলগুলো কি একটু বলবেন?
মিলটা হলো, যদিও আমি
আমি কারোর সঙ্গে তুলনা করছি না, নজরুল বিরাট স্বতন্ত্র জায়গায় অবস্থান করছে, আবার বিভাগ পরবর্তী সময়ে আব্দুল আজিজ রহমানও একটা দায়িত্ব সহকারে পালন করার সাহিত্যিক, সাহিত্য সংগঠক, প্রকাশক, কিন্তু তিনি বেশ কিছু দায়বদ্ধতা পালন করেছে এবং অনেকখানি মিল আছে ওর সঙ্গে। যেমন নাচ সাহিত্য বা সিরাজ সাহিত্য আব্দুল আজিজ রহমানের সঙ্গে কাজী নজরুল ইসলামের একটা বড় মিল আছে। নবীদের জীবনী, খলিফাদের জীবনী তিনি যেভাবে তুলে ধরেছেন, হুম এই এই ব্যাপারটা একটু যদি বলেন।
তিনি তুলে ধরেছেন মুসলিম ব্যক্তিত্ব। তো স্বাধীনতার পরে যদি আমরা দেখি তাহলে কাজী নজরুল ইসলামের পরেই আব্দুল আজিজ আল আমানকে বলতে হয়। আব্দুল আজিজ আল আমান যতটা করেছেন আর কেউ কাজী নজরুল ইসলামের পরে করেনি। আর যদি তিনি না করতেন, আব্দুল আজিজ আল আমান না করতেন, তাহলে একটা বিরাট গ্যাপ থেকে যেত। সেই গ্যাপ আমরা কোনোদিন পূরণ করতে পারতাম না।
না, এপার বাংলায়, বিভাগোত্তর পশ্চিম বাংলায় অমুসলিম সাহিত্যিকরাও নজরুলকে নিয়ে গবেষণা করেছেন, যেমন ধরেন বাঁদল সেনগুপ্ত, যেমন ধরুন কল্পতরু সেনগুপ্ত, নবজাতক প্রকাশনার মালিক, আমারে দেব না ভুলে ভুলিতে বলে একটা বইও আছে মাজারুল ইসলামের, উনি হচ্ছেন আমাদের মুর্শিদাবাদের সালারের পিলকুন্ডি গ্রামের ভূমিপুত্র।
হ্যাঁ,
তারপরে ধরুন শেখ আজিবুল হক, তারপরে ধরুন আরও অনেকেই করছে, অঞ্জন বেড়া। কিন্তু আমাকে একটু বলুন, আব্দুল আজিজ রহমানের সঙ্গে এই নজরুল গবেষণায় এদের মৌলিক পার্থক্য বা কতখানি?
মৌলিক পার্থক্য বলতে আব্দুল আজিজ আল আমানের সঙ্গে বলছো?
হ্যাঁ হ্যাঁ,
আব্দুল আজিজ আল আমান যে কাজগুলো করেছে সেই কাজগুলো বহুদিন পরে নজরুলকে তুলে ধরার যে প্রয়াস, সেই প্রয়াসটা করার ফলে মানে অনেক কিছু
মানে নজরুল গবেষণায় তিনি আগুনটা জ্বালিয়ে দিয়েছেন, পরবর্তীতে অনেকেই করেছেন, কিন্তু পথটা তিনিই দেখিয়েছেন।
সেই এটা ঠিক।
হ্যাঁ, এখানে আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু, বিভাগ পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গের সাহিত্য সংস্কৃতি জগতে যে লোকটা সব থেকে বড় কাজ করেছেন তার নাম হচ্ছে আব্দুল আজিজ রহমান। পঞ্চাশের দশকে বেগম কাফেলা প্রথম পর্ব, জাগরণ কাফেলার দ্বিতীয় পর্ব, হরফ প্রকাশনী, একদিকে সাহিত্য সংগঠনের কাজ, একদিকে প্রকাশনা জগতের অভিনবত্ব এবং আরেকদিকে তার নিজস্ব স্বতন্ত্র ধারার লেখনী দিয়ে বাংলা সাহিত্যকে যিনি যেভাবে পরিপুষ্ট করেছেন সেটা একটা অভিনব, যার আলোচনা অত্যন্ত অত্যন্ত মানে ছোট ছোট বাক্যে করলেন আব্দুল আজিজ রহমানের একজন যথার্থই উত্তরসূরি আবু রিদা। আমাদের অনুষ্ঠান আমরা এই পর্যন্তই শেষ করছি। বিদায়, আদাব, আলবিদা।